আসসালামু আলাইকুম, hello everyone, I am Dil Mohammad, welcome back to my channel. আমার ভিডিওটি যারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কাঁঠালের এলাকা সাভারে বসবাস করি, আর এখানে থেকে যদি গাছ পাকা কাঁঠাল খেতে না পারি তো তাহলে এখানে থাকাটাই ব্যর্থ। তাই বিকালবেলা আসরের নামাজ পড়ে বের হলাম কাঁঠাল বাগান ভ্রমণে। তো ঘুরতে ঘুরতে অনেকগুলো কাঁঠাল দেখলাম, অবশেষে আল্লাহর রহমতে একটি গাছ পাকা কাঁঠাল পেয়ে গেলাম। কাঁঠালটি ছিঁড়ে নিয়ে আসলাম মালিকের কাছে। মালিক বলল কাঁঠালটি অনেক সুস্বাদু এবং মজাদার হবে এবং দাম চাইলো 100 টাকা। যেহেতু গাছ পাকা কাঁঠাল প্রচুর পরিমাণে ঘ্রাণ ছড়ায় এবং চারপাশ মুখরিত হয়ে যায়, সত্যি কাঁঠালের ঘ্রাণে মুখরিত হয়ে আমি কাঁঠালটি 100 টাকা দিয়ে ক্রয় করে বাসায় নিয়ে আসলাম। তো চলুন দেখি এই কাঁঠালটি খেতে কতটা সুস্বাদু এবং এটি কতটা মজাদার হয়েছে। তো আমি এখন কাঁঠালটা কাটবো, তো সবাই সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন কাঁঠালটি আমি কাটতেছি, আশা করি আল্লাহর রহমতে ভালো হবে। তো মালিকের কথা অনুযায়ী কাঁঠালটা নিয়ে আসলাম, উনি বলছিল অনেক ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন যে কাঁঠালটি সত্যি অনেক ভালো, সুস্বাদু এবং রসালো মিষ্টি হলো এবং এটা খেতে প্রচুর ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, অনেক সুস্বাদু এবং সুন্দর মিষ্টি। কাঁঠালটি একেবারে নরমও না বা শক্তও না, কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি এবং প্রচুর পরিমাণে ঘ্রাণ ছড়াচ্ছিল যে গাছ পাকা কাঁঠালের ঘ্রাণে সত্যি আমি মুখরিত হয়ে গেছিলাম। তো গাছ পাকা কাঁঠালের একটা বৈশিষ্ট্য হচ্ছে কাঁঠালে প্রচুর পরিমাণে কষ থাকবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক কষ রয়েছে, কিন্তু শিক দিয়ে পাকা কাঁঠালে কষের পরিমাণটা কম থাকবে। তো এই গাছ পাকা কাঁঠালটি আমি উঠিয়ে উঠিয়ে যখন খাচ্ছিলাম সত্যি অনেক ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তো এরকম গাছ পাকা কাঁঠাল খেতে চাইলে আপনাকে চলে আসতে হবে বাংলাদেশের ঢাকা জেলার অন্তর্গত সাভার উপজেলার আশুলিয়া ইউনিয়নে। এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল আপনি পেয়ে যাবেন অনেক কম মূল্যে। তো দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আজকে এই পাকা কাঁঠাল খাওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।